জয় শ্রীকৃষ্ণ। চলে এসেছি গোটা রবিবারের পুরো খাওয়া দাওয়ার একটা ভিডিও নিয়ে, I mean what I ate in a day. তো ব্রেকফাস্টে আমি করেছিলাম বেসন চিলা, আর যার মধ্যে দিয়েছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, পরিমাণ মতো নুন, আর এটা খেয়েছিলাম আমি টমেটো সসের সাথে। সাথে ছিল চিয়া সিড, লেবুর জল। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে কিছুক্ষণ পর বানিয়েছিলাম লাঞ্চে আলু পোস্ত। আলু পোস্ত, সয়াবিনের তরকারি, পটল ভাজা দিয়ে লাঞ্চ কমপ্লিট করেছিলাম। আজকে পুরো দিনের ওয়েদারটাই খুব সুন্দর ছিল আমার কাছে, হালকা ঝড়ো ঝড়ো হাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই ওয়েদারে এক কাপ চা না হলে জমে? যদি চায়ের কাপেতে জমে নীরবতা। বিকেলে বাইরে বেরিয়ে দেখি ওয়েদারটা এরকম, কি সুন্দর না? তো ওয়েদারটাকে এনজয় করছিলাম। শুধু এনজয় করলে হবে, মানে হাওয়া খেলে হবে, ডিনার বানাতে হবে। তো ডিনারে বানিয়েছিলাম ক্রিস্পি কর্ন, এটা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল। আর আজকের গোটা খাওয়া দাওয়া শেষ করেছিলাম এক বাটি টক দই দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। রাধে রাধে।